আচ্ছা ভাই, আমি অনেক খামারে ভিডিও করি, ছাগল ব্যবসায়ীকে প্যান্ট শার্ট পরে, কেউ কোটটাই পরে, কিন্তু আমি বরাবরই আপনাকে এই লুঙ্গি বেশি বেশি দেখতে পাই।
ভাইজান। <laughs> আসলে এটা একটা বাঙালির পোশাক, এটা আমি এটা পরেই আমি একটু অভ্যস্ত আর আরাম বোধ করি এটা পরেই।
রাইট রাইট রাইট, আরাম বোধ করেন নাকি?
আসলে সত্যি একটা মনের কথা বলেছেন।
Right right right.
আর ভাই বিষয়টা হচ্ছে যে লুঙ্গি একটা বাঙালি জাতের এটা একটা কালচার।
প্যান্ট শার্ট তো আপনি ইচ্ছে করলে কিনতে পারেন।
ভাই পরে যায় না ইচ্ছে করলে, <laughs> বিষয়টা এরকম।
হ্যাঁ যাই যাক, আজকে আমার দর্শকের জন্য কি কি আয়োজন রেখেছেন বলেন একটু।
সুপার কোয়ালিটির বাচ্চা আছে আমার কাছে, এটা সবাই জানে যে কিছু ক্লাসিক ক্লাসিক কিছু বাচ্চা আমার কাছে থাকে, আর আজকেও তার ব্যতিক্রম না, সেরকমই বাচ্চা থাকবে।
জি জি ভাই, জি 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 জি।
তো একটু রেট কমেই পাবেন আজকে।
আচ্ছা, কম দেওয়ার পিছনে কিছু কারণ আছে যে উনার এলাকায় কিন্তু দীর্ঘ 14 বছর না ভাই, 16 বছর পরে ইসলামী সম্মেলন হতে যাচ্ছে বিশাল আকারের।
<laughs> 16 বছর।
আমাদের আবু ভাই প্রায় 1 থেকে 150 লোকের দাওয়াত করেছেন অলরেডি, তার মধ্যে আমিও দাওয়াতপ্রাপ্ত হয়েছি।
জি অবশ্যই।
আপনি আসতে পারেন, সমস্যা নেই।
<laughs> 28 তারিখে, হ্যাঁ, বলে দেন তারিখটা।
আচ্ছা, 28 তারিখ। আচ্ছা, এই যে ছাগলগুলো আজকে দেখাবেন সেগুলো মোটামুটি কোন কোন জাতের রেখেছেন?
বিভিন্ন জাতের আছে, বিটল জাতটা একটু বেশি।
বেশি আছে। আচ্ছা, দরদাম তো কমই দিবেন।
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা দর্শক বুঝতে পারছেন যে আজকে ভিডিও কেমন হবে। সুন্দর সুন্দর মানে বাচ্চা থাকছে একেবারে কম রেটে। চলুন কোথা না বাড়িয়ে সুন্দর সুন্দর বাচ্চাগুলোকে দেখে নেওয়া যায়। আবু ভাই, আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি একটা সুন্দর মানে ছাগল নিয়েছেন।
ভাইজান এটা আপনার তোতাপুরি বাচ্চা, খাসির বাচ্চা।
মাশাআল্লাহ, খাসি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খাসির বাচ্চা, শর্ট ফেস, সুন্দর একটা বাচ্চা ভাইজান, একটা কিউট একটা বাচ্চা।
মাশাআল্লাহ।
এটা আপনার হ্যাঁ 4.5 মাস বয়স।
বয়স কেমন চলে?
আজকের সব বাচ্চাগুলাই শক্তপোক্ত বাচ্চা, আর বাচ্চাগুলোর গঠনটাও ভালো।
জি
ওই যে নেজের ইয়েটা একটু দেখায় দেন, এটা আপনার ঝাঁঝল হবে।
মাশাআল্লাহ, জি জি জি। আচ্ছা দর্শক, ছাগলের কোয়ালিটি থেকে বুঝতে হবে যে সেটা ভালো মানের না খারাপ মানের।
অনেকজন বুঝেন কিনা জানি না। জি অবশ্যই।
দেখেন ছাগলটা ভালো কিন্তু, এবং খাসি বাচ্চা।
হ্যাঁ খুবই সুন্দর একটা কিউট একটা বাচ্চা।
ভাই দরদাম কেমন কি আসে?
প্রত্যেকটা বাচ্চারই আজকে আপনি রেট কমায় দিব, কারণ সামনে 28 তারিখে জালসা, অনেক মেহমান আসবে, এই জন্য স্টক আপনার <laughs> ক্লোজ করতে হবে।
জি আচ্ছা আচ্ছা, মানে কত বলতে Stock clearance.
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, বলেন দরদাম কত কি?
এটা 17,000 ভাইজান।
17,000 খাসি বাচ্চা,
হ্যাঁ 17,000 তোতাপুরি খাসির বাচ্চা, টোটালি আমার ভাইজান।
মাশাআল্লাহ। বিকাশ খরচ কাজ দিবেন? আ ভাই এবার কি নিয়েছিলেন লম্বা সময় টাইপের একবারে?
এটা আপনার বিটলের বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা।
মাশাআল্লাহ, খাসি বাচ্চা না?
হ্যাঁ এটা একটা সুন্দর বাচ্চা, ক্লাসিক বাচ্চার, এটা আপনার একটা ভালো একটা বাচ্চা।
নিঃসন্দেহে যেমন সেও তেমন কিন্তু কোয়ালিটি।
জি হ্যাঁ।
এর বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার 4 মাসের একটু নিচে হবে ভাই, একটু নিচে হবে, কিন্তু সুপার কোয়ালিটির বাচ্চা।
একটু নিচে হবে, তবে কিন্তু একেবারে শক্তপোক্ত বাচ্চা মাশাআল্লাহ। দর্শক অনেকে দুই একটা খাসি বাসা লালন পালন করতে চান, তারা কিন্তু এই বাচ্চাটা নিয়ে নেন। হ্যাঁ, তাতে হবে কি যে আপনার শখ পূরণ হলো, মাংস চাহিদা পূরণ হলো।
জি অবশ্যই।
ভাইয়া বিটল খাসি বাচ্চা দরদাম কেমন কি আসে?
হ্যাঁ ভাইজান, ওই যে প্রথমেই বলেছি আপনার স্টক আপনার ক্লিয়ার করতে হবে।
স্টক ক্লিয়ারেন্স।
হ্যাঁ জি, এটা আপনি 16,000।
আচ্ছা আচ্ছা, 16,000, মাত্র 16,000 হলে কিন্তু এই খাসি বাচ্চাটা পেয়ে যাবেন।
জি হ্যাঁ মাত্র 16,000 টাকা, টোটাল এই সমস্ত খরচ আমার ভাইজান।
ঠিক আছে। আবু ভাই এবার কি নিয়েছিলেন মোটর সহ একবারে
এটা আপনার সুপার কোয়ালিটির একটা বাচ্চা, এটা আপনার বিটলের বাচ্চা, 4.5 মাস বয়স আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটা ক্লাসিক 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 একটা বাচ্চা।
নিঃসন্দেহে যেমন গ্রোথ তেমন কিন্তু হাইট।
হ্যাঁ, একটু হাত পাটা একটু দেখা দেন ভাই।
দেখাই দর্শক একটু নিচ থেকে দেখেন, একবার মোটা মোটা ভাই
আসলে কি বলবো, এই বাচ্চাটা যে কেমন হবে আসলে আপনাদের কিভাবে যে বুঝাবো, বিশাল একটা খাসি হবে ভাইজান।
মাশাআল্লাহ। এর বয়স কেমন চলে ভাই?
এটা 4.5 মাস বয়স আছে ভাইজান।
7-8 মাস, মানে বড় হয়েছে একটু।
হ্যাঁ,
আচ্ছা, হাইট এবং সেও পাশাপাশি শারীরিক গ্রোথ কিন্তু ভালো।
সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
গোলা কম্বল দেখে দর্শক দেখেন, ব্রাহ্মা গরুর মতো একবারে।
জি হ্যাঁ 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 ভাইজান, হ্যাঁ ভাইজান, এটা 25,000 পড়বে।
আচ্ছা ভাইয়া, সুন্দর কোয়ালিটি খাসি বাচ্চা না? দরদাম কেমন কি আসে? দরদাম লাগবে 25,000।
হ্যাঁ 25,000 টোটালি আমার ভাইজান।
আচ্ছা, বিকাশ কস্ট কাইন কস্ট? আবু ভাই কি নিয়ে এসলেন হেভি কোয়ালিটির?
এটা আপনার দেখেন ভাই, বাহমা গরু না?
হ্যাঁ নিঃসন্দেহে মাশাআল্লাহ।
হাই রে ভাই, এর একটা সেই একটা বাচ্চা ভাই।
দর্শক এত গ্রোথফুল।
যারা আপনারা একটা দুটো ছাগল এমনিতে বাসা বাড়িতে পালতে চাচ্ছেন, এটা মেয়ে ছাগল, এটা আপনার মনে করেন প্রজননের পর প্রজনন দিয়ে যাবে।
জি ভাই জি জি,
এটার একটা কোয়ালিটি আলাদা এই মালটার।
বাচ্চা দিবেই মাশাআল্লাহ।
হ্যাঁ, এই মালটা আপনারা নিয়েন।
সমস্ত বিটলের বাচ্চা।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, বিটল কিন্তু একটা ভিন্ন জাত, যেটা দেখলেই বোঝা যায় যে কি মানের।
জি
এর বয়স কেমন চলে?
ভাইজান, এটা 4.5 মাস বয়স আছে।
বয়স 7-8 মাস।
হ্যাঁ,
তবে আপনি বলছেন যে ভালো ব্লাড লাইনে পাহা দিলে সেই বাচ্চা আসবে না ভাই?
এটা সেই একটা জিনিস হবে ভাইজান।
আচ্ছা একটু কাজ দেই দর্শক দেখেন, বাহামা গরুতে বলছেন না, গোলা কম্বল দেখেন।
হ্যাঁ,
আল্লাহ, এই কোয়ালিটির জিনিস আসলে আপনার অপরূপ সৃষ্টি ভাই।
আসলে ঠিক বলেছেন ভাইজান।
দরদাম কেমন কি আসে?
এটা আপনার 23,000 পড়বে ভাই, 23 পড়বে
23 লাগবে। আচ্ছা, এর বাদে বিকাশ খরচ কেমন কত দিবেন নাকি?
টোটালি আমার
মাসলে দর্শক যারা দুই একটা ছাগল লালন পালন করবেন এই বাচ্চাটা নিন, খুব ভালো হবে। আবু ভাই কি নিয়ে এসলেন গর্জিয়াস কালারের?
ভাইজান। সুপার কোয়ালিটির বাচ্চা না ভাই, সে একটা বাচ্চা, খাসির বাচ্চা।
সেই কোয়ালিটি বাচ্চা ভাই মাশাআল্লাহ।
এটা আপনার 4.5 মাস বয়স আছে, বিটল জাতের বাচ্চা।
কোন জাতের? দর্শক দেখেন যে আল্লাহ তাআলা কি সৃষ্টি, অপরূপ সৃষ্টি, যেমন কালার তেমন গ্রেড।
হ্যাঁ জি, এটা আপনার শব্দ গেছে, শুনতে পাচ্ছে কিনা আমি জানি না।
জি
এটা 4.5 মাস বয়স, খাসির বাচ্চা। এটা আপনার বিটল জাতের একটা বাচ্চা, সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
বাচ্চা সুপার কোয়ালিটি।
জি ভাইজান, খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা না খাসির বাচ্চা? বাবারে বাবা, দর্শক দেখেন ভুল করছি আমি, এর যা কোয়ালিটি, এর যা সেও, হ্যাঁ তাতে বুঝতে পারছেন যে মাংসের খাসি হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব গোশের একটা খাসি হবে ভাইজান।
আচ্ছা ভাই, যেহেতু আজকে আপনি স্টক ক্লিয়ারেন্স একটা রেট দিচ্ছেন, দরদাম কেমন কি আসে?
হ্যাঁ জি, এটা আপনার 15.5, 15 করে দিলাম, 15 করে দিলাম।
কত ভাই? 15 লেভেল?
জি হ্যাঁ, লেভেল টোটালে আমার ভাইজান।
বিকাশ খরচ কেমন থাকবে নাকি? আচ্ছা আচ্ছা ভাই, আবার তো কোয়ালিটি ফুল ছাগল একটা মাশাআল্লাহ,
এটা আপনার বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা। এটা আপনার 4 মাসের নিচে আছে বয়স।
চাপ নিতে হবে না, তবে কিন্তু শারীরিক গ্রোথ এবং সেওটা ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই ভালো বাচ্চা। হ্যাঁ, ভালো বাচ্চা।
দর্শক এই জাতীয় বাচ্চা কিন্তু আসলে বড় হয়, অনেক বড় হয়, বড় জাতের বাচ্চা, বড় কোনো কিছু।
জি, অনেক বড় সড়ো হয়, বিটল মানেই বড়। হ্যাঁ,
সুন্দর কোয়ালিটি, কালারটা ভালো আছে। দরদাম
এটা আপনার 10,000, মাত্র 10।
মাত্র মাত্র 10,000 ছাগল বলেন।
আচ্ছা, একটা কাজ করি, আজকে স্টক যেহেতু ক্লিয়ার, লস লাভটা বিষয় না, যেহেতু আমি অল্প রেটে ছাগল আমার কাছে থাকেই না, এটা লসটা তো বিষয় না, তাও বলতে পারবেন যে আবু ভাই 10-এর নিচে দিছে, 9.5 যান, 9.5।
হ্যাঁ জি জি, কত ভাই? আরো 500 কম, 9,500 টাকায়।
হ্যাঁ, 9.5।
ঠিক আছে দর্শক নিন, কোয়ালিটি কিন্তু জোস। আর ভাই কি নিয়ে এসছেন?
ভাইজান সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
হেভি লম্বা কোয়ালিটির মাশাআল্লাহ, এটা হেভি সাও ভাই।
হ্যাঁ, এটা আপনার সেই একটা বাচ্চা ভাইজান।
কোন জাতের?
এটা আপনার বিটল আর তোতা একটু মিক্স আছে। হ্যাঁ, এটা কিন্তু খুবই একটা ভালো বাচ্চা, সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
মিক্সিং আছে। আচ্ছা, ক্রস হিসেবে কিন্তু হেভি হাই গ্রেডের। আচ্ছা দর্শক দেখেন, এটা যে সেও না, এটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, খাসির বাচ্চা।
খাসি না বাটি ভাই? খাসি বাচ্চা মাশাআল্লাহ।
জি,
খাসির ক্ষেত্রে কিন্তু গ্রোথটা প্রয়োজন, এটার মধ্যে আছে।
খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা।
আর আজকে কিন্তু দর্শক আমাদের আবু ভাই একেবারে সর্বনিম্ন প্রাইসে ছাগল দিচ্ছেন। হ্যাঁ ভাই, দরদাম কেমন কি লাগে?
হ্যাঁ, এটা আপনার 23.5, সাড়ে ভাইজান
37। আবু ভাই পরিপূর্ণ কালো কালো ছাগল, বিটলের বাচ্চা, খাসি বাচ্চা না?
এটা আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
এর বয়সটা কেমন চলে বর্তমানে?
এটা বয়স আছে 4.5 মাসের মতন।
জি, তবে কিন্তু এই বয়সে ভালোই বাড়ছে, খারাপ না।
হ্যাঁ, ভালো বাড়ছে, গোটটাও ভালো।
আচ্ছা দর্শক অনেকে আছেন যে এক কালারের খাসি বাচ্চা চান, এই বাচ্চাটা কিন্তু তার জন্য বেস্ট হবে। হ্যাঁ, একটি বাচ্চা না ভাইয়া?
জি, এক কালার। হ্যাঁ, একটাই বাচ্চা, এটা এক মায়ের একটাই বাচ্চা ছিল।
একটি বাচ্চা, একটাই বাচ্চা।
জি, এটা 13.5, 13.5, সস্তা।
দরদাম কেমন কি আসে? কত ভাই? মাত্র সস্তা কিন্তু। হ্যাঁ আও ভাই পরিপূর্ণ প্রিন্টের ছাগল ভাইয়া
ভাইজান এটা আপনার বিটলের বাচ্চা, এটা কিন্তু সেই একটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, হেভি গেটআপের বাচ্চা,
এর একটু নেজেরই এটা দেখা দেন, দেখছেন মেয়ে বাচ্চা।
লেজ এত মোটা, খাসি নাকি রে? মেয়ে বাচ্চা তো মোটা হয়,
এই বাচ্চাটা আপনি নিয়েন পাইলেন, এই বাচ্চাটাকে কিন্তু খুব ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন।
বাচ্চা বাইরে হবে মাশাআল্লাহ।
জি
দর্শক পরামর্শ কিন্তু আমরা ভালোই দিয়ে থাকি, হ্যাঁ বুঝতে তো আপনাদেরকে।
জি,
এ ভাই এটা বর্তমান বয়স কেমন বলেন তো?
এটা বয়স আছে 4 মাস বয়স আছে, 4 মাস।
4 মাস। আচ্ছা, মোটামুটি প্রজনন ক্ষমতা আসতে সময় লাগবে আরো।
খুবই ভালো বাচ্চা, খুবই ভালো বাচ্চা, খুবই ভালো বাচ্চা।
খুবই ভালো বাচ্চা নিঃসন্দেহে, তবে প্রজনন ক্ষমতা আসতে মোটামুটি 3 মাসের মতো সময় লাগতে পারে।
হ্যাঁ, এরকমই ভাইজান।
আও ভাই যেহেতু সুন্দর মানে একটি মেয়ে বাচ্চা এবং প্রিন্টের, দরদাম কেমন কি আসতে পারে?
হ্যাঁ, এটা 13.5 ভাইজান, 13.5।
13.5। মাত্র 13.5 হলে বাচ্চা পাওয়া যাবে।
সস্তা না ভাইজান?
সস্তা, নিঃসন্দেহে সস্তা, একবার সঠিক রেট, ভালো মানে বাচ্চা।
এ বাচ্চাটা নিয়ে খুব ভালো একটা বাচ্চা, সুপার সুপার কোয়ালিটির একটা বাচ্চা টোটালি।
বিকাশ খরচ কেমন কস্ট?
আবার ভাইজান এটা আপনার হরিয়ানা বাচ্চা, খাসির বাচ্চা, খাসির বাচ্চা, সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
আও ভাই এ তো কালা মানিক রে ভাই। জি মার্শাল। কি ভাই খাসি? সোনা সোহাগা, হরিয়ানা এবং খাসি বাচ্চা।
হ্যাঁ জি, এটা আপনার 6 মাস বয়স আছে, খুব কোয়ালিটি ফুল একটা নাম্বার 1 বাচ্চা।
দেখেন বয়স কেমন চলে ভাই? 6 মাস বয়স মার্শাল। অনেক দর্শক আছেন যে বড় সড়ো মানে খাসি বানাবে, চিন্তা ভাবনা নাই যে 1 বছর পারবো, 2 বছর পারবো, 3 বছর পারবো, তার জন্য এই বাচ্চাটা বেস্ট হবে।
<laughs> একটা সুন্দর কথা বলেছেন।
ভাই 2 বছর পারলে লাইভ কেমন আসতে পারে বলেন?
এটা আপনি 2 বছর পারলে লাইভ ওয়েট 200 কিলো যাবে।
200 কিলো যাবে, তবে সঠিক পরিচয় করতে হবে কিন্তু।
হ্যাঁ, 200 কিলো যাবে।
হ্যাঁ আচ্ছা, হেভি ব্লাড লাইনে কিন্তু বাচ্চাটা পরিপূর্ণ ব্ল্যাক কালার।
সঠিক পরিচর্যা করতে হবে। জি
আপনি বলছেন হরিয়ানা মানে এটা কাউলি কোটা, কাউলি কোটায়, কাউলি কোটা কিন্তু অনেক বড় সড়ো হয়।
হ্যাঁ, কেরলকোটা। হ্যাঁ, অনেক বড় সড়ো হয়।
দরদাম ভাই
এটা আপনার 18,000 দিন।
18 লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, একদম
বিকাশ খরচ কেমন কস্ট?
টোটালি।